আপনাকে কি রাত্রিবেলায় ঘুম থেকে উঠে বারবার করে প্রস্রাবে যেতে হচ্ছে? রাত্রিবেলায় বারবার করে প্রস্রাব হওয়ার কারণগুলো ঠিক কী কী? এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনাদের ঠিক কি কি করণীয়? আসুন এই সমস্ত তথ্য জেনে নেব আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আজকে আমরা জানব যে অনেক মানুষই আছেন যাদের রাত্রিবেলায় ঘুম থেকে উঠে বারবার করে প্রস্রাবে যেতে হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে যাদের বয়স 50 বছরের উপরে, তাদের ক্ষেত্রে 50% মানুষজনদের ক্ষেত্রেই কিন্তু এরকম রাত্রিবেলায় ঘুম থেকে উঠে মাঝে মধ্যে প্রস্রাব করতে যেতে হয় এবং এটা দেখা যায় যে প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষদের ক্ষেত্রেই এর সম্ভাবনাটা বেশি। এখন আপনারা ভাবুন, যদি কোনো ব্যক্তিকে প্রত্যেক 2 থেকে 3 ঘন্টা পর পর রাতে ঘুম থেকে উঠে প্রস্রাবে যেতে হয়, তাহলে সেই ব্যক্তির কত অসুবিধা হচ্ছে। সাধারণত একটা প্রাপ্তবয়স্ক মানুষ তিনি রাত্রিবেলায় 7 থেকে 9 ঘন্টা তার কিন্তু ঘুমানো উচিত। এখন তাকে যদি প্রত্যেক 2 থেকে 3 ঘন্টা পর পর প্রস্রাবে যেতে হয়, তাহলে তাকে প্রায় 2 থেকে 3 বার রাত্রিবেলায় ঘুম থেকে কিন্তু উঠতে হবে এবং তার ফলে কি হবে, তার যে নর্মাল স্লিপ, তার যে নর্মাল যে ঘুম, সেটা ব্যাহত হবে। তার পুরো ঘুমের যে সাইকেল সেটা কিন্তু কমপ্লিট হবে না এবং তার ফলে কি হবে, দিনের বেলায় ওই ব্যক্তি দুর্বল ভাব অনুভব করবেন, তিনি টায়ার্ড হয়ে যাবেন, ঝিমিয়ে যাবেন এবং দিনের বেলাতেও তার কিন্তু ঘুম পাবে। অর্থাৎ রাত্রিবেলায় তার ঠিকঠাক করে ঘুমটা না হওয়ার জন্য দিনের বেলাতেও কিন্তু তার ঘুম ঘুম ভাবটা আসবে। তো অবশ্যই এটা একটা সমস্যাজনক ব্যাপার। আপনাদেরকে প্রথমেই আমরা জানিয়ে রাখি যে ঠিক কোন কোন কারণে এরকম বারবার করে রাত্রিবেলায় প্রস্রাব হতে পারে। দেখুন, এর মধ্যে প্রথমেই আমরা কিছু প্রাথমিক কারণ কিছু আপনাদের বলছি, যেগুলো তেমন কোনো রোগ নয়। যেমন ধরুন, আপনারা যদি রাত্রিবেলায় ঘুমানোর আগে প্রচুর পরিমাণে জল খান, অথবা দেখা গেল রাত্রিবেলায় মদ খাচ্ছেন, অথবা দেখা গেল যে সন্ধ্যের পর আপনারা কফি খেলেন, অথবা কফি আছে এমন কোনো খাবার বা ড্রিঙ্ক খেলেন, তাহলে কিন্তু আপনাদের রাত্রিবেলায় প্রস্রাব পেতে পারে। এবার আমরা বলবো এমন কোনো ওষুধ যেগুলো আপনাদের প্রস্রাবটা বাড়িয়ে দিচ্ছে, আপনাদেরকে বারবার করে প্রস্রাব করতে হচ্ছে, যেই ওষুধগুলোকে আমরা বলি ডাইইউরেটিক এজেন্ট। অর্থাৎ যদি এমন কোনো ওষুধ থাকে যার মধ্যে এই ডাইইউরেটিক থাকে, তাহলে কিন্তু আপনাদের প্রস্রাবটা বেড়ে যাবে। এবার আমরা আপনাদেরকে বলবো যেখানে প্রস্রাবটা এসে জমা হয়, অর্থাৎ যে মূত্র যে থলি, অর্থাৎ যেটাকে আমরা বলি ইউরিনারি ব্লাডার, সেই ব্লাডারের মধ্যে না আপনাদের এই প্রস্রাবটা এসে প্রথমে জমা হয়। এখন কোনো কারণে যে ব্লাডারের তার যদি ধারণ ক্ষমতাটা কমে যায়, অর্থাৎ কোনো কারণে ব্লাডারের মধ্যে যদি সংক্রমণ লেগে যায়, যদি কোনো কারণে প্রদাহ বা ইনফ্লামেশন লেগে যায়, বা কোনো কারণে যদি অবস্ট্রাকশন হয়, তাহলে কিন্তু আপনাদের ওই প্রস্রাবটা সম্পূর্ণ ব্লাডারে জমার আগেই, মানে অল্প একটু জমলেই আপনাদের মনে হবে যেন প্রস্রাবে যেতে হবে। তো এরকমও কিন্তু হতে পারে। এবার আমরা বলবো কিছু সমস্যার কথা। পলিইউরিয়া, যেখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে প্রস্রাব তৈরি হচ্ছে এবং আমাদের যে ব্লাডার সেটাকে ধরে রাখতে পারছে না, তার ফলে বারবার করে প্রস্রাব হচ্ছে। যাদের ক্ষেত্রে ডায়াবেটিস বা সুগারের রোগ রয়েছে, যাদের প্রেশারটা হাই অর্থাৎ উচ্চ রক্তচাপে ভুগছেন যারা, যাদের ক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ড সেটা বড় হয়ে গেছে, যেটাকে আমরা বলি বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, অথবা যদি কোনো কারণে প্রস্টেটের মধ্যে কোনো অবস্ট্রাকশন হয় তাহলেও সমস্যা হতে পারে। যাদের ক্ষেত্রে পেলভিস তার মধ্যে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের হার্ট ডিজিজ বা হৃৎপিণ্ডের রোগ অথবা হার্ট ফেলিওর হয়ে যাচ্ছে। মহিলাদের ক্ষেত্রে যখন চাইল্ড বার্থ অথবা প্রেগনেন্সি অর্থাৎ গর্ভাবস্থা অথবা মেনোপজের সময়ও কিন্তু এরকমের বারবার করে প্রস্রাব হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমরা বলবো ঘুমের বিভিন্ন রকমের সমস্যা, অর্থাৎ যেগুলোকে আমরা বলি sleep disorder, obstructive sleep apnea, তাতেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। এছাড়া রেস্টলেস লেগ সিনড্রোম, এবং যদি কোনো কারণে দেখা যায় যে শরীরে বিভিন্ন প্রান্ত ফুলে যাচ্ছে, ইডিমা হচ্ছে, তাহলেও কিন্তু আপনাদের বারবার করে প্রস্রাব হতে পারে। যদি এই জাতীয় সমস্যা আপনাদের হয়, সেক্ষেত্রে আপনারা তো চিকিৎসকের কাছে যাবেন, তবে আমি আপনাদেরকে যেটা বলবো যে কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে। চিকিৎসকের কাছে গিয়ে আপনারা যে প্রশ্নগুলোর সম্মুখীন হতে পারেন সেগুলো হলো, চিকিৎসক আপনাকে জিজ্ঞেস করবেন ঠিক কখন আপনাকে রাত্রেবেলায় ঘুম থেকে উঠতে হচ্ছে, কতবার করে ঘুম থেকে উঠতে হচ্ছে, আপনাদের প্রস্রাব করার সময় ব্যথা লাগছে কিনা, আপনাদের এক্সিস্টিং কোনো সমস্যা যেমন হাইপার টেনশন, ডায়াবেটিস এই জাতীয় রোগ আছে কিনা, আপনারা নিয়মিত কফি খাচ্ছেন কিনা বা অ্যালকোহল খাচ্ছেন কিনা, কোনো রেগুলার ওষুধ বা মেডিকেশান আপনারা নিচ্ছেন কিনা। তো এই জাতীয় প্রশ্ন আপনাদেরকে কিন্তু চিকিৎসক করবেন। আর তার সঙ্গে জিজ্ঞেস করতে পারেন ঠিক কোন কোন পরিস্থিতিতে আপনাদের এই প্রস্রাবের সমস্যাটা বারবার করে হচ্ছে বা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, এরকমও প্রশ্ন কিন্তু করতে পারেন। এবং এই সমস্ত প্রশ্ন করার পর তিনি কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষা আপনাকে করতে দেবেন। তার মধ্যে মূলত হচ্ছে ইউরিন অ্যানালিসিস, অর্থাৎ ইউরিনের যে পরীক্ষাটা করা হয়, অর্থাৎ একটা রুটিন পরীক্ষা, একটা মাইক্রোস্কোপিক পরীক্ষা, আর একটা হচ্ছে কালচার পরীক্ষা। তার সঙ্গে কিডনির ফাংশন দেখার জন্য রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেবেন। ব্লাডারের ইমেজিং করতে হতে পারে, তার সঙ্গে সিস্টোস্কোপি এই পরীক্ষাটাও কিন্তু করতে হতে পারে। আর যদি চিকিৎসক সাসপেক্ট করেন যে আপনার প্রেশার বেশির সমস্যা থাকতে পারে বা সুগারের সমস্যা থাকতে পারে বা বিপিএইচ, যেটা আমরা বললাম বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়, তো সেই রকম রেসপেক্টিভ পরীক্ষা নিরীক্ষা চিকিৎসক কিন্তু আপনাকে করতে দেবেন। এবার আমরা আপনাদেরকে বলবো আপনাদের দিক থেকে ঠিক কী কী করণীয়। দেখুন, যারা ঘুমের আগে প্রচুর পরিমাণে জল খাচ্ছিলেন সেটা কিন্তু একটু কমাবেন। সন্ধ্যের পর থেকে আপনারা আর কফি বা কফি আছে এমন কোনো ড্রিঙ্ক, কফি এই জাতীয় কিন্তু খাবেন না। তো এইগুলো আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা আমরা আপনাদেরকে বলবো যে অ্যালকোহল, আপনারা অ্যালকোহল খাওয়াটা কমিয়ে দেবেন। রাতের দিকে আবার সন্ধ্যের পর অ্যালকোহল খাবেন না, এগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা আমরা বলবো, যদি আপনি ডাইউরেটিক জাতীয় ওষুধ কিছু খান, সেক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে কিন্তু আপনাদেরকে পরামর্শ করতে হবে। ধরুন আপনি ডাইউরেটিক কোনো এজেন্ট খাচ্ছিলেন এবং আপনার বারবার করে রাত্রিবেলায় প্রস্রাব হচ্ছে, তখন আপনি চিকিৎসককে বলে আপনার যে ওষুধের যেই সময়টা আপনি সন্ধেবেলায় বা রাতের বেলায় খাচ্ছিলেন সেটাকে যদি শিফট করে আফটারনুনে করে দেওয়া যায়, তো এটা কিন্তু আপনাদের চিকিৎসকের সঙ্গেই পরামর্শ করতে হবে। যদি আপনাদের কোনো রোগ ধরা পড়ে, যেমন ধরুন আমরা যেটা বলছিলাম যে ইউরিনারি ট্র্যাক্টে কোনো অবস্ট্রাকশন কিছু হচ্ছে, যদি ব্লাডারের মধ্যে কোনো সংক্রমণ বা ইনফ্লামেশন লেগে যায়, তার ট্রিটমেন্ট কিন্তু চিকিৎসক অবশ্যই আপনাদের করবেন। আপনারা যখন বসে থাকবেন তখন আপনাদের পাটা একটু উপরের দিকে তুলে রাখবেন। এছাড়াও কম্প্রেশন স্টকিং আপনাদের কিন্তু ব্যবহার করতে হতে পারে। আপনারা বাড়িতে মনিটরিং হিসেবে যেগুলো করতে পারবেন, আপনারা রেগুলার ওজনটা আপনারা কিন্তু দেখবেন, প্রত্যেক দিন আপনাদের ওজন কত থাকছে, বেড়ে যাচ্ছে কিনা, সেটা কিন্তু আপনারা একটা কাগজে লিখে রাখবেন। আর তার সঙ্গে প্রত্যেক দিন আপনারা কতটা জল খাচ্ছেন সেটা যদি সম্ভব হয় তাহলে লিখে রাখতে পারেন। মানে ধরুন একটা বোতলের মধ্যে, যেটা কিনা আগে থেকেই মাপা আছে বোতলটার কতটা ভলিউম, আপনারা সেই বোতল থেকেই জলটা খেলেন, তাহলে কিন্তু 24 ঘন্টার মধ্যে এক্স্যাক্ট কতটা জল খাচ্ছেন সেটা কিন্তু আপনাদের একটা পরিমাপ হয়ে যাবে। কাজেই সেটাও আপনারা খাতায় লিখে রাখবেন।
আর কতটা করে আপনারা ইউরিন করছেন সেটাও যদি মাপতে পারেন তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আপনাদের একটা বোতলের মধ্যে কিন্তু ইউরিনটা ধরে রাখতে হবে এবং তার ফলে আপনারা কিন্তু মাপতে সক্ষম হবেন যে ঠিক কতটা ইউরিন আপনাদের প্রত্যেক দিন হচ্ছে, অর্থাৎ কতটা ইনটেক হচ্ছে আর কতটা আউটপুট হচ্ছে সেটা জানতে হবে এবং আপনাদের রেগুলার যে ওজন, প্রত্যেক দিনের ওজন মেপে লিখে রাখতে হবে। এই থেকে কিন্তু চিকিৎসকেরা অনেকটা আন্দাজ করতে পারবেন আপনার সমস্যা। এবার হচ্ছে কি কি ওষুধ ব্যবহার করা যেতে পারে। দেখুন, প্রথমে তো কারণ খুঁজে বার করার চেষ্টা করতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। যদি কোনো রোগ পাওয়া যায় সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। এছাড়াও অ্যান্টিকোলিনার্জিক কিছু এজেন্ট, ডেসমোপ্রেসিন এই জাতীয় ওষুধ চিকিৎসকেরা সাধারণত ব্যবহার করেন। পেলভিক ফ্লোর এক্সারসাইজের কথা আমরা এই আলোচনাতে বললাম। আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঠিক কী কী ব্যায়াম করলে আপনাদের এই বারবার করে প্রস্রাব হওয়ার, রাত্রিবেলায় প্রস্রাব হওয়ার সম্ভাবনাটা কমতে পারে। সেই ব্যায়ামগুলো নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো যদি আপনারাও এই সমস্যায় ভোগেন সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশানে আমাদেরকে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করে লিখুন। আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার।